ওদলাবাড়িতে ব্রাউন সুগারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল, অবরোধ। যুব সমাজকে ক্রমশ ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে ব্রাউন সুগারের মতন মারাত্মক নেশা। এই নেশার বিরুদ্ধে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় ওদলাবাড়িতে। ওদলাবাড়ি ঘিস বস্তি এবং হিন্দি হাই স্কুল এলাকা থেকে এই নেশা মুক্ত করার ডাক দেন এলাকাবাসী। তাদের এই মিছিল ওদলাবাড়ি হিন্দি স্কুল থেকে ঘিস বস্তি পরিক্রমা করে। এরপর আন্দোলনকারীরা ওদলাবাড়ি ট্রাফিক মোড়ের সামনে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ করেন। এমনটাই জানিয়েছেন গ্রাম পঞ্চায়েত সদস্য মোহাম্মদ সাইনুল। তাদের এই বিক্ষোভের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এর পাশাপাশি মালথানায় ডেপুটেশন জমা দেওয়ার পদক্ষেপ করা হয়েছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালথানার পুলিশ। মালথানার আইসি সমীর তামাং বিক্ষোভকারীদের আশ্বাস দিলে অবশেষে তারা বিক্ষোভ উঠিয়ে নেন। যদিও পুলিশ এ বিষয়ে কিছু বলতে চায়নি বলে জানা গিয়েছে। জানা গিয়েছে এদিনের এই মিছিলে অংশগ্রহণ করেছে স্কুল পড়ুয়া সহ অভিভাবকরা এবং গ্রামের পঞ্চায়েত সদস্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, দীর্ঘদিন ধরে এই ব্রাউন সুগার ধ্বংসাত্মক এক রূপ নিয়েছে ওদলাবাড়ি হিন্দি স্কুল এবং ঘিসবস্তি এলাকায়। প্রায় প্রতিটি ঘরে ছেয়ে যাচ্ছিল সমাজের এই মারণ ব্যাধি। তাই সমাজকে এই মারণ ব্যাধি থেকে মুক্ত করতে এই মিছিলের আয়োজন বলে জানা গিয়েছে।
কোনো খবর আসে নাই। গাড়িতে এমার্জেন্সি পেশেন্ট আছে আর আর্মি গাড়ি এসে বলে আমরা একটু সাইড করে দিচ্ছি, ওই গাড়িটা যাক, আমরা আবার বলবো।
আজকের এই আন্দোলন কিসের জন্য আপনাদের?
আজকের আমাদের এই আন্দোলনে আমরা নামছি ব্রাউন সুগারের বিরুদ্ধে। ওদলাবাড়িতে ব্রাউন সুগারের বৃদ্ধি এমন বেড়ে গেছে যেটার জন্য বাচ্চারা ভবিষ্যৎ খুব খারাপ এবং বাচ্চাদের আটকানো মুশকিল হয়ে গেছে। আমাদের গ্রামে কয়েকজন বাচ্চা আছে, নাম বলবো না, বাচ্চারাও এই নেশায় নেমে গেছে। সেটার প্রতিবাদে আমরা আসি যে এই জিনিসটা যতটুকু হয়েছে অতটুকুর মধ্যে আটকানো যাক, এমন না হোক যে আমরা আর এই জিনিসটা আটকাতে পারবো না। আগামীকালে যদি এটা আটকাতে না পারি, আমাদের বাচ্চা কাচ্চা আমাদের উপরেই গলায় ছুরি লাগাবে যে টাকা দেন আমাকে নেশা করতে লাগবে, সেটা আমরা আর হতে দিচ্ছি না। সেই জন্য আমরা আজকে ওদলাবাড়িতে নামছি এবং থানার পুলিশের কাছে আমাদের অনুরোধ যে আমাদের বক্তব্যটা আসুক, শুনুক এবং শোনার পরে যা বলবে আমরা সেটাই করব। আমরা পুলিশের সহযোগিতা চাই, পুলিশ যেভাবে হোক আমাদের সহযোগিতা করুক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হলো মোহাম্মদ গলেমান, আমার বাড়ি হলো ওদলাবাড়ি।
দিল এই রাস্তা অবরোধ করলেন যে,
পুলিশ এখনো কোনো আশ্বাস দেয়নি। আমরা যাবো এখন থানায়, থানায় যেয়ে ডেপুটেশন জমা করব। এখনকার মতো অবরোধ খুলে দিচ্ছি আমরা, ঠিক আছে? এই অবরোধ খোলার পর আমরা থানা যাব, থানা যেয়ে ডেপুটেশন জমা করার পরে দেখি পুলিশ কি আশ্রয় দেয় আমাদেরকে।
কতক্ষণ চললো এই অবরোধ?
এই অবরোধ দশ মিনিট চললো।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহিনুল হক।
আরে ব্রাউন সুগার যে, এটা আপনার যে আন্দোলন ব্রাউন সুগারের নিয়ে।
ব্রাউন সুগারের নিয়ে আমরা সবাই মিলে আন্দোলন করছি। আমাকে বলছে যে আমাদের সাথ দাও, আমি অবশ্যই দেবো। আমি একটা গ্রাম পঞ্চায়েত হয়ে এটা বন্ধ হওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করছি, আগের থেকেই করছি, করে যাবো যাতে এটা বন্ধ হয়।